আজ আমরা জানব ফক্সটেইল পাম সম্পর্কে, যা তার অনন্য সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে জনপ্রিয়। ফক্সটেইল পামের বৈজ্ঞানিক নাম Wodyetia bifurcata। এটি মূলত অস্ট্রেলিয়ার উত্তর কুইন্সল্যান্ড অঞ্চলের স্থানীয় গাছ। এর নামকরণ করা হয়েছে স্থানীয় অস্ট্রেলীয় আদিবাসী মানুষদের নামে। এই গাছের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর পাতা। পাখার মতো ছড়ানো সবুজ পাতা দেখতে অনেকটা শিয়ালের লেজের মতো। এজন্যই এর নাম রাখা হয়েছে ফক্সটেইল পাম। এই পাতার সৌন্দর্য বাগান, রাস্তার ধারে কিংবা বাড়ির আঙিনাকে করে তোলে অনন্য আকর্ষণীয়। ফক্সটেইল পাম গাছ সাধারণত ৩০ ফুট থেকে ৪০ ফুট পর্যন্ত লম্বা হয়। এর কাণ্ড মসৃণ এবং ধূসর রঙের, যা দেখতে খুবই নান্দনিক। গাছটি দ্রুত বৃদ্ধি পায় এবং খুব একটা বিশেষ যত্ন ছাড়াই টিকে থাকতে পারে। এটি প্রকৃতির এক অসাধারণ শিল্পকর্ম, যার সৌন্দর্য ও স্থায়িত্ব আমাদের পরিবেশকে করে তোলে আরও সবুজ, আরও প্রাণবন্ত। ধন্যবাদ সবাইকে।